আপু, আপনারা একেবারে পিএসসি থেকে চলে আসলেন বাসভবনে।
এই মধ্যরাতে।
আসলে কি দাবি ছিল এই মধ্যরাতে, আসলে দাবিগুলো কি আর কি কারণে আসলেন একটু বলবেন?
মধ্যরাতে এসছি যদি মানে আনন্দ করতে আসতাম, অবশ্যই আমার নারী বন্ধুদের সাথে এসছি সেটা আনন্দ লাগছে, কিন্তু যে কারণে এসছি সেটা আসলে খুবই দুঃখজনক। এত রাতের বেলা আমাদেরকে আসতে হলো, সেটা মোটেও আনন্দের জন্য আসেনি, কারণ আমাদের কিছু দাবি রয়েছে সেটা যাতে মানুষ শুনতে পায় সে কারণেই এখানে আসা। এবং রা'ত মানেই যে মেয়েরা সেফ না, এটাও আমরা বোঝাতে চেয়েছি যে না, আমরা রাতেও আমাদের কাজ করি, আমাদের ডক্টররা তাদের নাইট ডিউটি করবেন, আমরা নারীরা আমাদের শুটিং শেষ করে রাতে বাড়ি ফিরবো এবং নিশ্চিন্তে ফিরব, নিশ্চিন্তে ফিরব।
আপু একটু জোরে বলে।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনারা সমান অধিকার নিয়ে কথা বলতেছিলেন, তো বলতেছিলেন যে নারীরাও যেখানে কাজ করতে পারবে পুরুষরাও সেখানে কাজ করতে পারবে, পুরুষরা যেটা করতে পারবে নারীও সেটা করতে পারবে। আসলে যদি একটু উদাহরণ দিয়ে বলতেন যে আসলে কি কোন বিষয়ে আপনারা আসলে সমান অধিকার চাচ্ছেন?
দেখেন, বিষয়টা হচ্ছে সকল বিষয় মানে মৌলিক অধিকারের সকল বিষয় আমরা সমান অধিকার চাচ্ছি। হ্যাঁ, এবং আমি একটি বিষয় বারবার আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যে ধরেন একটি আন্দোলন কিন্তু সফল হয় সকল মানুষের কারণে। তো সেখানে অবশ্যই নারীদের অবদানকে আমাদের মূল্যায়ন করতে হবে। এবং এই সময়ে যেসব, এবং এই যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেলাম, সেই স্বাধীনতার সময় যে নারীরা নিপীড়িত হয়েছেন তাদের খোঁজ খবরগুলো নেওয়াটাও কিন্তু আমাদের দায়িত্ব। তারা কেমন আছেন, তাদের কি আমাদের আদৌ মানে কি প্রয়োজন, সেটা কিন্তু আমরা খুব বেশি জানতে পারছি না। আমাদের ঘুরে ফিরে সোশ্যাল মিডিয়াতে অথবা আমরা সবসময় দেখছি যে অবশ্যই আমরা নারী নেতাদেরও তেমন খুব বেশি অংশগ্রহণও দেখছি না। তো সেই জায়গাগুলোতে আমি সব জায়গায় সমান অধিকার চাই, সে সব ক্ষেত্রে।
তারপর আমরা দেখলাম যে পোশাকের স্বাধীনতা নিয়ে আসলে কথা উঠেছে, আসলে পোশাকের স্বাধীনতা নিয়ে আপনারা কি বলবেন?
দেখেন, এই বিষয়টা নিয়ে কথা বলাটাই আমার কাছে খুবই মানে অবাক করা লাগে যে আজকে আমরা এই সময় এসে যেখানে আমরা এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি, সেখানে আমরা নারীর পোশাক নিয়ে অধিকার চাই, এটা নিয়েও কথা বলতে হচ্ছে। এটা ভীষণ দুঃখজনক। এবং আপনি প্রশ্নটা করছেন, এটাও ভীষণ দুঃখজনক। এটা নিয়ে তো কথা বলারই কোনো জায়গা নেই, কারণ আমরা অবশ্যই মানে আপনি মানে একজন নারী তার স্বাধীনভাবে কথা বলবে, তার স্বাধীনতা নিয়ে সে বেঁচে থাকবে, সে তার কাজটি যাতে করতে পারে, এবং তার পোশাকের ব্যাপারটাও একান্তই তার চয়েস।
আপু আরেকটা বিষয় হচ্ছে, একটা দীর্ঘ সময় বাংলাদেশের প্রধান ছিলেন দুজন নারী। সেই সময় নারীর যে অধিকারগুলো সেগুলো প্রতিষ্ঠিত হয়নি। তো এই নারীদের সময় যদি প্রতিষ্ঠিত না হয়, তো এখন প্রতিষ্ঠা করা কতটা চ্যালেঞ্জিং মনে হয়?
দেখেন, চ্যালেঞ্জিং সবসময় এবং আমার কাছে মনে হয়, বাট এই মুহূর্তে আমি ভীষণ আশাবাদী, কারণ এই মুহূর্তে বাংলাদেশ হচ্ছে নবজাতক। তো আমরা এখন মুক্ত বাতাসে কিছু কথা বলতে পারছি, যেটা এতদিন বলা যায়নি। তনুর হত্যা থেকে নিয়ে শুরু করে কল্পনা চাকমা, পাহাড়ে যে ঘটনা ঘটছে, সমতলে যে ঘটনা ঘটছে, মুনিয়ার কি অবস্থা, অথবা এই মুহূর্তে আমাদের পাশের দেশে কি হচ্ছে, অথবা পুরো বিশ্ব জুড়ে কি হচ্ছে, আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের পৃথিবী কিন্তু আমাদের হাতের মুঠোয় এবং জেনজি সেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তো তারা যেহেতু আমাদেরকে সচেতন করেছে, তারা যেহেতু আমাদেরকে সচেতন করেছে নিজের অধিকার নিয়ে কথা বলার জন্য, আমি মনে করি আমরা সেই সচেতন নাগরিক হচ্ছি। যেখানেই অন্যায় হবে সেটা শুধু নারীর জন্য না, এটা যদি একটি কুকুরের ক্ষেত্রেও হয়, আমরা যাতে সেটার জন্য, একটি হাতির ক্ষেত্রেও হয়, আমরা যাতে সেটা সোচ্চার হই এবং আমাদেরকে যারা আমাদেরকে এই মুহূর্তে যে সরকার রয়েছেন তাদের কান পর্যন্ত সেটা সাথে খুব সহজেই পৌঁছায়। ব্যাপারটা এরকম না হয় যে তাদের দরজাটা বন্ধ হয়ে যায়। আমরা কড়াটা নাড়তেই থাকবো, কারণ এই মুহূর্তে আমাদের যোগাযোগটা খুব স্ট্রেইট হওয়ার দরকার, মাঝখানে এত মানুষের দরকার নেই। আমরা জনতা তাদের কাছে দাবি চাইবো এবং সেটা যদি অবশ্যই সকলের ভালোর জন্য হয়, সেটা তাদেরকে মানতে হবে, সেটা তাদেরকে শুনতে হবে।
আপু অনেক।